বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই আল-আকিদাতুল ওয়াসিতিয়্যার সাতষট্টি নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। আমাদের আজকে ইনশাআল্লাহ এই তাকদীর নিয়ে আমাদের এই শেষ পর্ব ধরা যায়। তাকদীর নিয়ে আমরা অনেক আলোচনা করেছি, কারণ তাকদীর হলো খুবই গুরুত্বপূর্ণ যে ইসলাম ইমানের যে রোকন আছে, ছয়টি রোকন আছে, তার মধ্যে একটি রোকন কি? আল ইমান বিল কাদার, তাকদীর বিশ্বাস করা। কেউ যদি বলে আমি তাকদীর বিশ্বাস করি না, নামাজ পড়ে, রোজা রাখে, সব কাজ করে, কিন্তু বলে আমি তাকদীর কি এগুলো বিশ্বাস করি না, তার লাভ আছে কিছু? ইমান চলে যাবে। তো তাকদীর এটি যত আমরা জ্ঞান অর্জন করব এটা আমাদের কাছে সহজ হবে। যেভাবে নাকি আমি প্রথমে বলছিলাম যে তাকদীরের স্তর হলো ছয় চারটি। আমাদের এটা খেয়াল রাখতে হবে যে তাকদীর স্তর চারটি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সব কিছু জেনেছেন, সব কিছু উনি জানেন, উনি সব লিখে ফেলেছেন, উনি যা ইচ্ছে তাই হয় এবং উনি সব কিছু কি সৃষ্টি করেছেন। যেহেতু তাকদীর নিয়ে এখানে কিছু পথভ্রষ্ট কিছু দল আছে, সেজন্য আমাদের এখানে ইমাম ইবনে তাইমিয়া তিনি আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামার এই তাকদীর নিয়ে কি আকীদা রাখে এ সম্পর্কে আমরা এতদিন আলোচনা করে এসেছি, এবং বিভিন্ন শুবহাত, তাকদীর নিয়ে যে শুবহাত আছে বিভিন্ন মানুষের অন্তরে তারা কিছু মানে তাকদীর নিয়ে তারা বিভিন্ন বিভ্রান্তর মধ্যে আছে, এগুলো যেন পরিষ্কার হয়ে যায় সেজন্য আমাদের এগুলো আলোচনা রাখা। এখানে আজকে যে বিষয়টি সেখানে বলছে লা তুনাফি বাইনা ইসবাতিল কদারি ওয়া ইসনাদি আফআলিল ইবাদি ইলাইহিম হাকিকাতান ওয়া আন্নাহুম ইয়াফআলুনাহা বিইখতিয়ারিহিম। এটা হলো আমাদের বিষয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনার তাকদীর এবং মানে আমরা যে সমস্ত কাজকর্ম করি, আমাদের কাজকর্মগুলো আমরা প্রাকৃতপক্ষে আমরা কাজ করি এবং আমাদের কাজকর্ম আমরা আমাদের ইচ্ছা আমাদের ইচ্ছা মতো আমাদের কাজকর্মগুলো কি আমরা করে থাকি। তো এইটার সাথে তাকদীরের সাথে কোনো কি সংঘর্ষ নেই। এটা নিয়ে আজকে আলোচনা হবে। এখানে বলতেছে ইমাম ইবনে তাইমিয়া বলতেছে এখানে যে বলতেছে আল ইবাদু ফাইলুনা হাকিকাতান ওয়াল্লাহু খালিকুহুম ওয়া খালিকু আফআলিহিম। মানে আল ইবাদ মানে আল্লাহর বান্দা যারা আছে পৃথিবীতে, এই দুনিয়াতে, সবাই কি তারা নিজেদের কাজ করে নিজেরাই করে, নিজের কাজ করলো কি নিজেরা করে, এবং ওদের ওদেরকেও আল্লাহ সৃষ্টি করেছে, এবং ওরা যা যা কাজকর্ম করে ওগুলো কি আল্লাহ কি সৃষ্টি করেছেন। ওয়াল আবদু হুয়াল মুমিন, আল্লাহর বান্দা যারা আছে পৃথিবীতে, বলছে ওয়াল আবদু হুয়াল মুমিন, কেউ কেউ আল্লাহর উপর ঈমান এনেছে, মুমিন আছে। ওয়াল কাফির ওয়াল ওয়াল বার ওয়াল বির, মানে এখন কেউ কেউ আছে নেককার, ওয়াল ফাজির, কেউ কেউ আছে পাপী, ওয়াল মুসাল্লি ওয়াস সাইম, কেউ কেউ রোজা রাখে, কেউ কেউ নামাজ পড়ে। এগুলো সব কি তারা যা ইচ্ছে তা করে, আল্লাহ স্বাধীনতা দিয়েছে দুনিয়াতে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে যাদেরকে পাঠিয়েছে, কিছু কিছু কাজ আছে তাদের কোনো মানে কোনো ইখতিয়ার নাই, কোনো ইচ্ছা নাই, এভাবে করতেই হবে। মানে আল্লাহ আমাদেরকে চোখ দিয়েছে, আমরা চোখ দিয়ে দেখবো, কেউ কি কান দিয়ে দেখতে পারবে? খাবো কি দিয়ে? মুখ দিয়ে। শুনবো কান দিয়ে। এভাবে আমাদের সৃষ্টি করেছে। এটা সবাই মানে কাফের হোক মুমিন হোক সবাই এভাবেই মানে চলতেই হবে, এছাড়া কোনো অন্য কোনো রাস্তা নাই। কিন্তু ইবাদতের ক্ষেত্রে, ইমানের ক্ষেত্রে আমাদেরকে কি দিয়েছেন? উনি আমাদের ইচ্ছা দিয়েছেন। ফামান শাআ মিনকুম ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর, যে যার ইচ্ছে সে ঈমান আনো, যার ইচ্ছে সে কুফরি করো। এটা আমাদেরকে ইখতিয়ার রেখেছে। মানুষ যারা নাকি জামাত, পাথর, গাছ, ওরা ওদের কোনো ইখতিয়ার নেই, ওদের কোনো ইচ্ছা নেই, যা অর্ডার তারাই করবে। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পাওয়ার দিয়েছে, আমাদের ইচ্ছা আছে। তো ইচ্ছাটা বললাম, কিছু কিছু ক্ষেত্রে আমাদের আমাদের ক্ষেত্রে কিছু কিছু জিনিস এটা আমাদের ইচ্ছা করে না করে এটা আমার করতেই হবে, যা সৃষ্টি কথা বলেছি। কিন্তু ইমানের ব্যাপারে এবং আল্লাহর ইবাদতের ক্ষেত্রে এটা আমাদের মধ্যে ইচ্ছা আছে, যা মানে যেই ভালো সে ভালো কাজ করবে, যে খারাপ সে খারাপ কাজ করে থাকে। বলছে ওয়ালিল ইবাদি কুদরাতুন আলা আমালিহিম, যে মানুষের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পাওয়ার দিয়েছে তারা কাজকর্ম করার জন্য, ইবাদত করার জন্য। ওয়ালাহুম ইরাদা, ওদের ইচ্ছা আছে, আমাদের ইচ্ছা আছে না? ইচ্ছা আছে। ওয়াল্লাহু খালিকুহুম ওয়াল্লাহু খালিকুহুম ওয়া কুদরাতাহুম ওয়া ইরাদাতাহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ওদের ইচ্ছা, ওদের কাজকর্ম সব কি আল্লাহ কি সৃষ্টি করেছেন। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লিমান শাআ মিনকুম আন ইয়াস্তাকিম ওয়া মা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ রাব্বুল আলামিন, যে তোমাদের মধ্যে যে ইচ্ছা করে সে সঠিক পথে যেন থাকে, কিন্তু তোমরা তোমাদের ইচ্ছা এমন কোন ইচ্ছা করতে পারবে না যেটাকে আল্লাহ চায় না। আল্লাহ যেটা চায় এটাই তোমাদের তোমরা কি ইচ্ছা করতে পারবে। ওয়াহাদিহি দারাজা মিনাল কাদার ইউকাযযিবু বিহা আম্মাতুল কাদারিয়া আল্লাযীনা সাম্মাহুমুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাজুসু হাদিহিল উম্মাহ। এগুলো যে বলতেছে এই তাকদীর সম্পর্কে, এর উদ্দেশ্য হলো যে এখানে ইসলাম ধর্মে দুইটা দল এসেছে। দুইটা দল, এক দল এই তাকদীরকে পুরা কি করে? অস্বীকার করে। তাকদীরকে কি পুরা অস্বীকার করে। আরেক দল তাকদীরের প্রতি বেশি বিশ্বাস রাখতে এমন বেশি বিশ্বাস করেছে, মানে মানুষের কোনো ইচ্ছা রাখে নাই, মানুষের কোনো ইচ্ছাই নাই। তো যারা নাকি তাকদীরকে এমন মানে এত বেশি তাকদীরকে ওরা মানে ছেড়ে দিয়েছে যে এমন কথা বলেছে যে তাকদীর বলতে কিছু নেই, মানে আল্লাহ যে সুবহানাহু ওয়া তাআলা তিনি যে সব লিখে ফেলেছেন, তাকদীর করেছেন, এগুলো ওরা সব কি অস্বীকার করে। তো সেজন্য তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাম দিয়েছে, তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম দিয়েছে কি মাজুস। কি দিয়েছে? মাজুস। মাজুস মানে কি? মাজুস অর্থ হলো যারা নাকি অগ্নি পূজা করে, আগুন পূজা, আগুনের পূজা করে, তাদের কি বলা হয়? মাজুস। এই কাদারিয়া, এই দলের নাম কি? কাদারিয়া। মানে কাদারিয়া মানে ওরা তাকদীরকে অস্বীকার করে। কাদারিয়া মানে কি? তাকদীরকে অস্বীকার। ওরা বলে যে আপনি যে কাজকর্ম করতেছেন, এই কাজকর্মটা আপনার কাজকর্ম আপনি সৃষ্টি করেছেন, আল্লাহ না। আপনি যেটা চেয়েছেন এটা আপনা আপনি করার পরে আল্লাহ জানে। কুফরি কথা, কথা বুঝতে পারছেন? ওদের কথা হলো যে আপনার কাজকর্ম, আপনার ইচ্ছা, এটা কে সৃষ্টি করে? আপনি সৃষ্টি করেন, আল্লাহ না। তো মাজুস কেন বলা হয়েছে? মাজুস বলা হয়েছে মাজুসের কাছে আল্লাহ কয়টা? দুইটা। খ্রিস্টানদের কাছে আল্লাহ কয়টা? খ্রিস্টান কি আপনার আমার সাথে আছেন নাকি? খ্রিস্টানের কাছে আল্লাহ তিনটা। আমাদের তাওহীদ আল্লাহ একজন, খ্রিস্টানের কাছে তিনজন, আল্লাহ, আল্লাহ ছেলে, আল্লাহর বউ, তিনজন।
তো সেজন্য আমাদের বলে কালিমাত তাওহীদ, আর সিদাদের কালিমাত তাসলিস, তিনজন। আমরা হলো এক, ওরা তিনজন। কিন্তু মাজুস যারা নাকি অগ্নি পূজা করে তাদের কি কয়জন? দুইজন। ওরা বলে মানে অন্ধকার সৃষ্টি করেছে একজন, আর আলো সৃষ্টি করেছে কি একজন। অন্ধকার যে নাকি আলো সৃষ্টি করেছে সে হলো মানে কল্যাণ, কল্যাণ কল্যাণ কাজকর্ম আনে ভালো, আর যে নাকি অন্ধকার সৃষ্টি করেছে সে খারাপ কাজকর্ম আনে। সেজন্য ওরা আগুন পূজা করে। কি করে? আগুন পূজা করে, অগ্নি অগ্নি পূজা বলে আর কি। তো যেভাবে নাকি ওরা আল্লাহ কয়টা বানাইছে? দুইটা। এভাবে কাদারিয়াও ওদের কেন বলে মাজুস? কারণ ওরাও বলে এভাবে আল্লাহ সৃষ্টি করেছে আর মানুষ কি মানুষের মানুষের কাজ নিজে সৃষ্টি করেছে। তো সেজন্য ওদেরকে কি বলা হয়? মাজুস, কাদারিয়া। তো ওদের এইগুলো কুফুরি কাজ। তো ওরা পুরো তাকদিরকে কি অস্বীকার করে। তো বলতেছে এখানে যে ওয়াহাদিহি আদ-দারাজা মিনাল কাদার ইউকাযযিবু বিহা আম্মাতুল কাদারিয়া আল্লাযীনা সাম্মাহুমুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজুসু হাযিহিল উম্মাহ। ওদেরকে কি বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? কি বলছে? মাজুস। বলছে এর বিপরীত আরেকটা ফিরকা, ওয়ায়াগলু ফিহা কওমুন মিন আহলিল ইসবাত হাত্তা সালাবু আল আবদা কুদরাতাহু ওয়া ইখতিয়ারাহু। যে ওদের কাদারিয়ার বিপরীতে আরেকটা ফিরকা আছে, তারা হলো জাবারিয়া। কি বলে? মনে রাখবেন, কি বলে? জাবারি মানে মাজবুর, মানে ওর কোনো ইচ্ছাই নাই। কার? আপনার কোনো ইচ্ছাই নাই, মানে আপনাকে আল্লাহ সৃষ্টি করছে পাথরের মতো। পাথরকে কিছু করা যায়? যা ইচ্ছা হবে, এরকম একটা মানে এরকম যেরকম নাকি কাঠ পাথর, এরকম আমাদের কোনো কি ইচ্ছা নাই। তো কাদারিয়ার ওরা কি করতো? ওরা বলতো যে ওদের কথা হলো যে সবই আমার ইচ্ছা, আল্লাহর কোনো ইচ্ছা নাই। এর বিপরীত জাবারে কি বলে? সবই সবই আল্লাহর ইচ্ছা, আমার কোনো ইচ্ছা নাই। তো এই কথা যদি বলে তাহলে এটা আর গোবরামি কথা, কারণ আমাদেরও কি ইচ্ছা আছে। আল্লাহ বলছে কি মানে আমাদের ইচ্ছা, আমরাও ইচ্ছা করি, লিমান শাআ, তোমরাও তোমরাও তোমাদের ইচ্ছা আছে। তা আমাদের ইচ্ছাটা আল্লাহর ইচ্ছার ভিতরে। তো যদি ওরা যদি ওরা বলে আল্লাহর কোনো ইচ্ছা, মানে আমাদের কোনো ইচ্ছা নাই, সবই আল্লাহর ইচ্ছা। বাংলাদেশের একবার অনেক অনেক মানে অনেক ওই যে কি বলে এগুলা গান আছে যে পুতুল বানানো হয়েছে, পুতুলকে আবার আমাদের, আমরা পুতুলের মতো, আমাদের কোনো ইচ্ছা নাই। এটা কিন্তু ভুল কথা, আমাদের ইচ্ছা আছে। তো যদি ওরা যারা নাকি বলে যে আমাদের কোনো ইচ্ছা নাই, বলতেছে বলছে ইউখরিজুনা আন আফআলিল্লাহি ওয়া আহকামিহি হিকামাহা ওয়া মাসালিহাহা, যে যারা নাকি বলে আল্লাহর কোন মানে আমাদের কোনো ইচ্ছা নাই, তাহলে ওরা আল্লাহ যে আমাদের যে উনি তাকদীর করেছে, যে উনার সৃষ্টির মধ্যে যে হেকমত আছে, যে কল্যাণ আছে, সব অবিশ্বাস করে। কারণ আমাদেরকে যদি আল্লাহ এখন জাহান্নামে দেয়, বলবে আমাদেরকে সৃষ্টি করছে, আমাদের কোনো ইচ্ছা নাই, আবার আমাদের কাউকে জাহান্নামে দিবে, কাউকে জান্নাতে দিবে, তাহলে আল্লাহ এখানে জুলুম করতেছেন এখানে। কথা বুঝতে পারছেন? মানে ওরা বলতেছে আমাদের কোনো ইচ্ছা নাই, তা আমাদের ইচ্ছা না থাকলে, আমাদের ইচ্ছা না থাকলে কি হবে? আমাদের ইচ্ছা নাই, আল্লাহ যা আমাদেরকে যা সৃষ্টি করছে এরকম, তাহলে তো আমাদের আল্লাহ আমাদের জুলুম করতেছে। সেজন্য ওদের এই কথাটাও পথভ্রষ্ট কথা, বিভ্রান্ত কথা। তা আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাআহ হলো কি, আমরা বলি না আল্লাহ আল্লাহ তাকদীর করেছে সব আল্লাহর ইচ্ছা, কিন্তু আমাদেরও ইচ্ছা আছে, আমাদের ইচ্ছাটা আল্লাহর ইচ্ছার ভিতরে। যখন নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে সাহাবাদেরকে যে তোমরা কাজ করো, সব কিছু লেখা হয়ে, সব কিছু কি তাকদীর লেখা হয়ে গিয়েছে, তখন সাহাবারা বলেন ইয়া রাসূলুল্লাহ মাল আমাল, যেহেতু সব লেখা হয়ে গিয়েছে আমরা কাজ করে কি করব তাহলে? কথা বুঝছেন? সাহাবারা কি বলতেছে, যেহেতু সব লেখা হয়ে গেছে আমরা কাজ করে কি করব? বাস রাসূলুল্লাহ কি বলছে, বলছে এ আমালু, তোমরা কাজ করো, ফাকুল্লুন মুয়াসসারুন লিমা খুলিকালা, যাকে যেভাবে সৃষ্টি করা হয়েছে যে কাজের জন্য ওই কাজটাকে কি সহজ করে দেওয়া হবে। আপনি দেখিয়েন কেউ কেউ দেখা যায় তার দুইটা ছেলে, যেমন ধরেন এক ছেলেকে কত কষ্ট করি মানে মাদ্রাসায় দেয়, আর মাদ্রাসায় পালায় যায়, কত ইয়া করে দেয় মাদ্রাসায়, একদিন একদিন দুই দিন এক মাস কয়েক বছর মাদ্রাসায় যাবেই না সে। আরেক ছেলেকে মাদ্রাসায় একবার দিয়েছে, সে নিজে নিজে যায়, নিজে নিজে আসে। তো বাপ কি বলে, সে এক অনেক চেষ্টা করছে, হয় না, কি করতাম, চেষ্টা তো করছি। সেজন্য তাকদীরের ব্যাপারে মনে রাখবেন, এটা হলো অনেক গুরুত্বপূর্ণ। তাকদীর ব্যাপারে যেটা নাকি ভবিষ্যৎ নিয়ে তাকদীর কোনো ওজোর দেখাবেন না, অতীত নিয়ে ওজোর দেখাবেন, ভবিষ্যৎ নিয়ে ওজোর দেখাটা গোমরামি। এখন যদি আপনি বলেন ভাই আপনি ওই চলেন নামাজ পড়ি অথবা কোরআন পড়ি, বলছে তাকদীর লেখা নাই, তাকদীর লেখা নাই, আমি নামাজ পড়া নামাজ পড়লো না, হবে না, এটা ভবিষ্যৎ। কিন্তু যে অতীত হয়, আপনি খুব স্যাক্রিফাইস করে খুব গাড়ি করে গেলেন, একখানে যাচ্ছেন, গাড়ি সব ঠিক আছে, তাও অ্যাক্সিডেন্ট হয়ে গেল আপনার, তখন কি বলবেন? তাকদীরে ছিল, কিছু করার নাই।
যদি অতীত হয় কি করবেন? তাকদীরের ওজোর দেখাবেন। এটা হচ্ছে রাসূল বলতেছে না যে লা তাকুল আহাদ আও লাউ আন্নি ফাআলতু কাযা ওয়া কাযা ওয়াকুল কাদ কুল কাদারুল্লাহ মা শা ফাআল। হাদিসে আসছে যে কেউ যদি কোনো কাজ করে এভাবে বলবে না কাজটা করতে পারলো না, যে যদি আমি এরকম করতাম, যদি আমি এরকম করতাম, যদি বলবা না, বলবা কি তাকদীরে ছিল। কি বলবা? তাকদীরে ছিল। সেজন্য তাকদীর নিয়ে যদি ভবিষ্যতে কোনো কাজ তাকদীর ওজর দেখাবেন না, ভবিষ্যতে কাজ তাকদীর দেখাবেন না। তাকদীরের কথা দেখাবেন যেটা চলে গেছে, অতীত, অতীত হয়ে গেছে তাকদীর। সেজন্য আমরা জানি নাকি জানি নাকি মুমিন এই তাকদীরের উপর ঈমান রাখি, আমাদের ঈমানটি খুবই শক্ত। সেজন্য দেখবেন যে খুব কম যারা নাকি মুমিন তারা আত্মহত্যা করে। আজ পর্যন্ত দেখছেন কোন শেখ আত্মহত্যা করতে, যে আল্লাহর দিন জানে আত্মহত্যা করতে গেছেন? না। মুসলিমের মধ্যে আত্মহত্যা কম, আত্মহত্যা কোথায় বেশি? কাফেরদের কাছে। মুসলিমের মধ্যে যারা আত্মহত্যা করে তারা কে? তারা কি জ্ঞানী নাকি মূর্খ? তারা জাহেল, মূর্খ। কারণ যে নাকি আলেম আত্মহত্যা কখন করে ভাই? আত্মহত্যা করে যখনই তার একটা বিপদ আসে, সে সহ্য করতে পারে না, ব্যবসা লস খাইল, পরীক্ষায় ফেল করলো, অথবা তার ছেলে মারা গেল, ছেলে অসুস্থ হলো, মানে একটা বিপদে পড়লো, সে সহ্য করতে না পারে, সে কি করে? আত্মহত্যা করে। কিন্তু সে যদি বলতো যাক তাকদীরে ছিল, কদ্দারাল্লাহু মা শাআ ফাআল, আলহামদুলিল্লাহ, বাস শান্তি। সেখানে সেখানে দেখবেন যে কোনো আলেম যার নাকি জ্ঞান আছে, একটা তালেবুল ইলম, যার জ্ঞান আছে, সে কোনো আত্মহত্যা করবে না। এবং তার ঈমান যতই বিপদ আসুক, তাকদীর আছে, সব তাকদীর আছে, বাস শান্তি। যদি আজকে তাকদীর ঈমান না থাকার কারণে কত পয়সাওয়ালা, কত শিক্ষিত, দুনিয়ায় শিক্ষিত, কিন্তু বিপদ আসছে আত্মহত্যা করে ফেলছে, কারণ সে সহ্য করতে পারে না এত বড় একটা মুসিবত। যদি তাকদীর ঈমান থাকতো তখন তে কি সহ্য করতো এবং তার কোনো সমস্যা হতো না। তো এই মোটামুটি তাকদীর নিয়ে আরো অনেক কথা আছে, আমরা এখানেই শেষ করছি। তাকদীর নিয়ে আমাদের এখানে শেষ করছি এবং আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আমরা নতুন একটি দার্স নিয়ে আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ঈমানকে দৃঢ় করুক এবং ঈমানের যে ছয়টি রোকন আছে আমরা যেন এই ছয়টি রোকন সুন্দরভাবে আমরা পালন করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই আকিদাতুল ওয়াসিতিয়্যাহ আর বাকি যেসব বিষয় আছে সব বিষয় নিয়ে আলো আমাদের জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।